আমরা মাছ কোয়ালিটি মাছ, আমরা ই মানে লটো মাছ লইয়া বেচি না। আমরা মানে সবসময় কন্টেনার আইলে দেখিয়া মাছগুলা মানে জিওর কাছ থাকি খরিদ করি। এর লাগি আমরার মাছ সবসময় কোয়ালিটি থাকে মাছ। মিট, বিফ আমরা সবসময় কোয়ালিটি, মানে চর্বিগুলা এমনভাবে আমরা ইয়ে করি আর কি, যাতে মানুষের এই চর্বির কারণে বা যে একটা কাটা আছে, কাটার সিস্টেম আছে, is really good quality and কাটা। এর লাগিও মানুষ আমরার কাছে আয়। সালামু আলাইকুম। বেতলাঙ্গিনী হাট বাজারের পক্ষ থেকে সকল ক্রেতারকে সালাই অশেষ ধন্যবাদ আর সালাম। সবাই কয় যে অনেক জায়গাত সেল আছে, আপনারা এখানে সেল ছাড়াও দেখি অনেক মালর দাম তারার থাকি আরও কম। আসলে আমরা খুব সীমিত লাভ করিয়া প্রতিটা জিনিস ছাড়ি, অথচ আমরার কোয়ালিটি ইনশাআল্লাহ বেশ ভালা। গতিকেও মানুষ আমরার কাছে আয় বা আমরারে আইয়া প্রশংসা করে যে না, আপনারার সেল ছাড়াও আপনারার ব্যবসা is really good. এটাও আমরা চাই, বেশি সেল দিয়া কোনো ফায়দা নাই। আর সেল অইলেও যে মানে জিনিস সস্তা অইব, এলা কিচ্ছু নাই। মিরকা মাছও আছে, রৌ মাছ আছে, এর বাদে গোয়াল মাছ আছে, সবটাও মানে একবারে সীমিত লাভ ধরিয়া বেচি। এতে বোঝা যায় যে মানে যারা সেল দের তারা থাকিও আলহামদুলিল্লাহ আমরা বহুত ভালা প্রাইসে ইয়ে করি। তেল, ডাইল, চাউল, লবণ, পিয়াজ, যত কিছু আছে। এর বাদে আমরা নেক্সট ডোর আমরা ভেজিটেবল সব ফ্রেশ ভেজিটেবল সবসময় আম, জাম, এর বাদে কাঁঠালও আছে, বা যত কিছু বাংলাদেশি ভেজিটেবল আছে সব আমরার কাছে পাইবা ইনশাল্লাহ। আপনারা আউকা, আইলে ইনশাল্লাহ বেতলাঙ্গিনী হাট বাজার একটা মানে শপিং দিও করি আপনারা জানতে পারবা ইনশাল্লাহ। আমরা মাছ কোয়ালিটি মাছ, আমরা ই মানে লটো মাছ লইয়া বেচি না। আমরা মানে সবসময় কন্টেনার আইলে দেখিয়া মাছগুলা মানে জিওর কাছ থাকি খরিদ করি। এর লাগি আমরার মাছ সবসময় কোয়ালিটি থাকে মাছ। মিট, বিফ আমরা সবসময় কোয়ালিটি, মানে চর্বিগুলা এমনভাবে আমরা ইয়ে করি আর কি, যাতে মানুষের এই চর্বির কারণে বা যে একটা কাটা আছে, কাটার সিস্টেম আছে, is really good quality and কাটা। এর লাগিও মানুষ আমরার কাছে আয় যে ইনো অত সস্তার দরকার নাই, নর্মাল যে ইয়ে আছে, ওটা লইয়াও মানুষ বেশি হ্যাপি থাকে। আর সবজির দোকানের মাঝে কাঁঠাল পাইবা, আম পাইবা, মানে যত সিজনেবল ফ্রুট আছে বা সিজনেবল ফসল আছে, সবগুলো আমরার কাছে পাইবা ইনশাল্লাহ।